এই যে লাগেজগুলো একটার পর একটা বেল্টে আসছে এবং বেল্টটা দেখেন ওই প্রান্ত থেকে এ প্রান্ত অনেক বড়। আমরা একটু দেখাই যে ওই যে ওইখান থেকে লাগেজগুলো আসা শুরু হয়ে এই বেল্টটা ঘুরে যখন যাচ্ছে দশ এগারো এই পাশাপাশি দেখেন, যখন দেশের বাইরে থেকে আসছেন তখন আপনাকে এখানে ইমিগ্রেশনটি করতে হবে। এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে পানির ব্যবস্থা দেখেন, এইগুলো কিন্তু আগে ছিল না। অর্থাৎ আপনি এয়ারপোর্টে গেলে বিশুদ্ধ পানি আপনার প্রয়োজন হয়। আমার নিজেরও আগ্রহ যে এই তৃতীয় টার্মিনাল দিয়ে কবে আমি দেশের বাইরে যাব বা দেশের বাইরে থেকে তৃতীয় টার্মিনালে ফিরবো। আপনি লাগেজ কোথায় পাবেন, এটা তো প্রশ্ন। আসেন দেখেন লাগেজ বেল্টগুলো আপনাদের দেখাই, কত বড় এরিয়া নিয়ে। এই যে লাগেজ বেল্ট, এটা আমরা নয় নম্বর লাগেজ বেল্ট এরিয়ায় আছে, আট নয়। এই যে বড় যে জোনটি, এটি কিন্তু এয়ারলাইন্সের মূল যে বড় লাউঞ্জ যেটি হবে সেটি হবে এখানে। আসেন লাগেজ বেল্টগুলো দেখাই, কত বড় বড় লাগেজ বেল্ট। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে তৃতীয় টার্মিনালের লাগেজ বেল্ট এরিয়াতে এসেছি। আপনাদেরকে জানাবো লাগেজ বেল্ট এরিয়াতে কতগুলো লাগেজ বেল্ট নির্ধারণ করা হয়েছে। এখানে পরপর এরকম বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটি লাগেজ বেল্ট কিন্তু এখানে বসানো কমপ্লিট। আপনাদের সবচেয়ে ভোগান্তির জায়গাটি ছিল কিন্তু লাগেজ পাওয়া, লাগেজ কাটা, লাগেজ ফাটা, লাগেজ ছেঁড়া, এটি তো সবচেয়ে বড় সমস্যা সবার হয়ে থাকে। সেই জায়গাতে বলবো লাগেজ পেতে দেরি হওয়ার যে ভোগান্তি এতদিন আপনারা পেয়েছেন সেটি থেকে মুক্তি দেবে কিন্তু তৃতীয় টার্মিনাল। সেজন্য এরকম বড় বড় লাগেজ বেল্ট কিন্তু প্রস্তুত এবং এটি স্বয়ংক্রিয়ভাবে চলবে। কিভাবে চলবে এই লাগেজ বেল্টগুলো, লাগেজ পেতে আপনার কত সময় লাগবে, বিমান যে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবাটি দেবে সেই ক্ষেত্রে তারা লাগেজ কত সময়ের ভিতরে আপনার হাতে পৌঁছে দেবে, চলুন সেই বিষয়গুলো জেনে নিই আজকের এই ভিডিওতে। আশা রাখি আমার সঙ্গে থাকবেন এবং দেখবেন পুরো ভিডিওটি।
তবে তার আগে চলুন এক নজরে দেখে নিই তৃতীয় টার্মিনালে যাত্রীদের জন্য কি কি আধুনিক সুবিধা থাকছে। দক্ষিণ এশিয়ার অন্যতম এভিয়েশন হাব হিসেবে নিজেদের প্রতিষ্ঠার লক্ষ্যে কয়েক দশক ধরে নানা উদ্যোগ গ্রহণ করেছে Bangladesh. তবে পরিকল্পনার অভাব ও ধারণ ক্ষমতার সীমা ছাড়িয়ে যাওয়ায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সেই উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন কঠিন হয়ে পড়েছে। তবে আশার আলো দেখাচ্ছে নির্মাণাধীন তৃতীয় টার্মিনাল। যাত্রী সেবা, প্রযুক্তি ও অবকাঠামোগত দিক দিয়ে এটি Bangladesh এর এভিয়েশন খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে।
বিশাল পরিসরে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে তৈরি হচ্ছে এই টার্মিনাল। কিন্তু প্রযুক্তি থাকলেই হবে না, আন্তর্জাতিক মানের যাত্রী সেবা নিশ্চিত করতে না পারলে প্রশ্ন উঠবে, জন্ম নেবে সমালোচনা। এই বাস্তবতা মাথায় রেখে নেওয়া হয়েছে একাধিক কার্যকর উদ্যোগ। যাত্রী অভিজ্ঞতা উন্নত করতে টার্মিনালের প্রতিটি ধাপে আনা হচ্ছে পরিবর্তন, বিশেষ করে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবায়। নানা বিতর্ক, মতভেদ ও বিশ্লেষণের পর শেষ পর্যন্ত দুই বছরের জন্য তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে বিমান Bangladesh এয়ারলাইন্সের কাঁধে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাষ্ট্রীয় সংস্থাটির সক্ষমতা প্রমাণের একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হয়েছে। তবে তার আগে চলুন এক নজরে দেখে নিই তৃতীয় টার্মিনালে যাত্রীদের জন্য কি কি আধুনিক সুবিধা থাকছে। প্রতিষ্ঠার পর থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান আকাশপথ কেন্দ্র হিসেবে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে এটি দাঁড়িয়ে আছে প্রায় এক লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত দুটি টার্মিনালের উপরে। কিন্তু সময়ের দাবি মেটাতে এগিয়ে এসেছে নবনির্মিত তৃতীয় টার্মিনাল, যার আয়তন আগের দুটির চেয়ে দ্বিগুণেরও বেশি। প্রায় দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে নির্মিত এই টার্মিনাল শুধু আয়তনেই নয়, যাত্রী সেবার সক্ষমতায়ও আনবে বিপ্লব। বর্তমানে শাহজালাল বিমানবন্দর প্রতিদিন হ্যান্ডেল করছে তিরিশটিরও বেশি এয়ারলাইন্সের একশো বিশ থেকে একশো তিরিশটি উড্ডয়ন ও অবতরণ। এই ব্যস্ত শিডিউলের সুবিধা পাচ্ছে প্রতিদিন গড়ে উনিশ থেকে একুশ হাজার যাত্রী। তবে তৃতীয় টার্মিনাল চালু হলে এই চিত্র বদলে যাবে আরও বড় পরিসরে। তখন বছরে অতিরিক্ত এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দিতে পারবে দেশের এই প্রধান বিমানবন্দর, যা দেশের এভিয়েশন খাতকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। নবনির্মিত তৃতীয় টার্মিনালে যাত্রী সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাজানো হয়েছে প্রতিটি ধাপ। এখানে থাকছে মোট ছাব্বিশটি আধুনিক বোর্ডিং ব্রিজ, যার মধ্যে প্রথম ধাপে চালু হচ্ছে বারোটি। ফলে একসঙ্গে একাধিক ফ্লাইট ওঠানামার সুযোগ পাবে যাত্রীরা, সময়ও বাঁচবে অনেকটা। টার্মিনালে প্রবেশ করে যাত্রীরা যাতে দীর্ঘ লাইনে ভোগান্তিতে না পড়ে সে লক্ষ্যে বহির্গমনের জন্য থাকছে অত্যাধুনিক পনেরোটি self service check in counter সহ মোট একশো উনিশটি চেক ইন কাউন্টার।
বহির্গমন প্রক্রিয়া আরও দ্রুত করতে থাকছে ছেষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার, যার মধ্যে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা ই-গেটের সুবিধা। অন্যদিকে আগত যাত্রীদের জন্য রয়েছে অত্যাধুনিক ব্যবস্থা, পাঁচটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট উনষাটটি ইমিগ্রেশন কাউন্টার। নিরাপত্তা নিশ্চিতে থাকবে সাতাশটি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, চল্লিশটি স্ক্যানিং মেশিন, ষোলোটি ক্যারোসেল ও এগারোটি বডি স্ক্যানার। এই প্রযুক্তি নির্ভর ও যাত্রীবান্ধব কাঠামো নিশ্চিত করবে দ্রুত, স্মার্ট ও ঝামেলাহীন অভিজ্ঞতা। উন্নত ও আধুনিক যাত্রী সেবা নিশ্চিত করতে তৃতীয় টার্মিনালে স্থাপন করা হয়েছে ষোলোটি অত্যাধুনিক লাগেজ বেল্ট। যাত্রীদের ভোগান্তি কমানো এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে দীর্ঘদিনের সমালোচনার জবাবে এটি হতে যাচ্ছে একটি যুগান্তকারী পরিবর্তন। কারণ প্রতিটি ফ্লাইট অবতরণের পর নির্ধারিত সময়ের মধ্যেই লাগেজ সরবরাহ সম্ভব হবে এই বৃহৎ ও দ্রুত গতির বেল্ট ব্যবস্থার মাধ্যমে।
এই টার্মিনালে পরপর এরকম ষোলোটি লাগেজ বেল্ট বসানো হয়েছে, যেগুলো স্বয়ংক্রিয়ভাবেই কাজ করবে। আর বিমান Bangladesh এয়ারলাইন্স বলছে তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দেওয়ার ক্ষেত্রে এই ষোলোটি লাগেজ বেল্ট সবচেয়ে বড় ভূমিকা রাখবে, কারণ যাত্রীদের কাছে নির্ধারিত সময়ে লাগেজ পৌঁছে দেওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পুরনো টার্মিনালটিতে। তাই অত্যাধুনিক যন্ত্রপাতি এবং স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে বিমান তাদের উন্নত সেবা প্রদান করতে সকল প্রস্তুতি গ্রহণ করেছে। চলুন আপনাদেরকে একটু দেখাই যে এটি ইমিগ্রেশন যে এলাকাটি, অর্থাৎ আপনি ব্যাগেজ শেষ করে, অর্থাৎ বোর্ডিং শেষ করে তারপরে কিন্তু আপনাকে ইমিগ্রেশনে আসতে হবে। সেই ইমিগ্রেশনে এর আগের যে দৃশ্যগুলো ছিল সেগুলো পুরোটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন কিন্তু ইমিগ্রেশনে দেখেন সব নেম প্লেটগুলো বসে গেছে, ডিপ্লোমেট পাসপোর্ট, বিদেশি পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, পরিবার কোনটা কোন সাইড দিয়ে কারা যাবে সেই সব বিষয়গুলো কিন্তু এখানে দেখেন সব সেট আপ করা হয়ে গেছে। ফাস্ট ট্র্যাক লেন যারা যাবে ফাস্ট ট্র্যাকে, অটো ক্লিয়ারেন্স যাদের আছে তারা এই ইমিগ্রেশন কিভাবে পার হবে, সব কিন্তু শেষ। যে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে কবে নাগাদ এই থার্ড টার্মিনাল চালু হবে, এই বিষয়টি কিন্তু সত্যি সবারই জানার আগ্রহ, আমার নিজেরও আগ্রহ যে এই তৃতীয় টার্মিনাল দিয়ে কবে আমি দেশের বাইরে যাব বা দেশের বাইরে থেকে তৃতীয় টার্মিনালে ফিরব। সেই প্রশ্নের জবাব কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার পাওয়া যায়নি। তবে যেটা ধারণা করা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ হয়তো বা সেটি চালু হতে পারবে। এবং এই ভিডিওটি দেখুন, এবং আমি চেষ্টা করব যে আসলে কি হচ্ছে, কি কাজ বাকি রয়েছে, কোন জায়গাটাতে আসলে আটকে আছে এই তৃতীয় টার্মিনালের উদ্বোধন। আটানব্বই শতাংশ কাজ হয়ে যাওয়ার পরেও কেন এটি উদ্বোধন হচ্ছে না, সাধারণ যাত্রীদের জন্য কেন খুলে দেয়া হচ্ছে না, সে সকল বিষয়গুলো কিন্তু আপনারা সবসময় জানতে চান। তো সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো একটু একটু করে। এটি নিচে চলে গেল, অর্থাৎ ইমিগ্রেশন শেষ করে সবাই কিন্তু এই পাশটা দিয়ে যাবে। আপনারা সবাই যারা থার্ড টার্মিনালের ভিডিও দেখে থাকেন তারা কিন্তু এই বিষয়টাতে এতদিনে আপনাদের মুখস্থ হয়ে গেছে। তারপরে দেখাচ্ছি যে এখানে যে বিষয়টি আপনাদের অনেকের আগ্রহ যে থার্ড টার্মিনালে যে ইগুলো কোথায় হবে, যে ডিউটি ফ্রি সবগুলো কোথায় হবে। দেখেন আপনারা যখন দেশের বাইরে অন্য এয়ারপোর্টে ব্যবহার করেন, আপনারা একটু দেখাই যে এই পাশটি যে জায়গাটা ফাঁকা আছে, অর্থাৎ এইখানে নিচ দিয়ে যে জায়গাগুলো ফাঁকা আছে, এই ফাঁকাগুলোতেই কিন্তু ডিউটি ফ্রি শপ যে দোকানগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু হবে। আর লাউঞ্জ কোথায় হবে সেই প্রশ্নটি অনেকেই কিন্তু আমাকে করেছেন। চলেন লাউঞ্জটি কোথায় হবে এবং এয়ারলাইন্সের লাউঞ্জের পাশাপাশি অন্যান্য যে বড় বড় ডিউটি ফ্রি শপগুলো কোথায় কোথায় বসতে পারে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই। সেই কাজগুলো কেন হচ্ছে না সেগুলো কিন্তু আসলে বিদেশি এয়ারপোর্ট যারা ব্যবহার করেছেন তারা কিন্তু দেখেছেন যে সেই এয়ারপোর্টগুলোতে কিন্তু এরকম কোনো অবকাঠামো দরকার হয় না। এখানেই কিন্তু এই যে এইসব জায়গাগুলোতেই কিন্তু ওই কার্যক্রমগুলো হবে, অর্থাৎ যে সুপার শপ বা ওই ধরনের যে ডিউটি ফ্রি শপ সেগুলো কিন্তু এইসব এলাকাগুলোতেই বসবে, এই জোনগুলোতেই কিন্তু বসবে। তখন কিন্তু দৃশ্যপট একদম চেঞ্জ হয়ে যাবে। আমরা আপনাদেরকে লাউঞ্জ কোথায় হবে, এইগুলো কিন্তু এয়ারলাইন্সের লাউঞ্জের জায়গা, এটি একটি লাউঞ্জের জায়গা, এখানে একটা এয়ারলাইন্সের লাউঞ্জ হবে। আর আরেকটি দেখায় আপনাকে, এই যে বড় যে জোনটি, এটি কিন্তু এয়ারলাইন্সের মূল যে বড় লাউঞ্জ যেটি হবে সেটি হবে এখানে, নিচে এবং উপর মিলে আমার জানা মতে এখানে লাউঞ্জটি হওয়ার কথা। সেই লাউঞ্জটির যে বড় স্পেস, এগুলো কিন্তু একদম রেডি হয়ে আছে। অর্থাৎ এটি কারা পাচ্ছে কাজ, কোন কোম্পানিকে দেয়া হচ্ছে, আপনারা দেখুন যে লাউঞ্জের জন্য হিউজ স্পেস কিন্তু এখানে করে রাখা আছে। উপরে সিলিংয়ের কাজটা সমস্ত কিছু শেষ, শুধু এখন যেই কোম্পানি এই লাউঞ্জের দায়িত্বটি পাবে তাকে দেবে ডিজাইন করতে। একেবারে হাতে গোনা অল্প কিছু দিনের মধ্যে এটি কিন্তু রেডি করা সম্ভব। অর্থাৎ অবকাঠামো সব হয়ে আছে, শুধুমাত্র তাদের মতো করে তারা তৈরি করবে। এটি লাউঞ্জ গেল, উপরের দিকে হয়তো থাকবে আরও কিছু। আর এই স্পেসগুলোতে আমার যতটুকু ধারণা কফি শপ, ক্যাফে বা সুভিনিয়ার শপ থেকে শুরু করে এই ধরনের কাজগুলো কিন্তু এই জোনটাতে হবে। আর এ পাশটিতে আমরা দেখছি যে সৌন্দর্য বর্ধন করার জন্য বেশ কিছু পরিকল্পনা সিভিল এভিয়েশনে রয়েছে। যারা এখানে আসবে তারা যেন একটা নান্দনিক কিছু ডিজাইন, নান্দনিক কিছু লুক যেন তারা পায়, সেই বিষয়টি কিন্তু এখানে থাকবে। দেখেন এখান থেকে কত সুন্দর অবকাঠামো দেখা যাচ্ছে, দোতলার আর তিনতলা মিলে একটা ফ্লোর কিন্তু এটি হয়েছে। যে এখানে আপনার যে ট্রাভেলেটর, এই ট্রাভেলেটরে করে কিন্তু একদম ওই পাশ থেকে একদম ওই মাথা পর্যন্ত আপনি চলে যেতে পারবেন। আচ্ছা, আরেকটাই বিষয় আপনাদের দেখাই, যে এখানে আসেন, এই যে গোল যে জায়গাটা দেখতে পাচ্ছেন একটু পরপর, এইগুলো কিন্তু বসার জন্য ব্যবস্থা হয়েছে। আমরা চাঙ্গি এয়ারপোর্ট বা আদার্স এয়ারপোর্টগুলোতে কিন্তু দেখেছি, হ্যাঁ, যে এই যে গোল যে জায়গাটি, এখানে কিন্তু আমার মনে হয় সোফার মতো করে দেওয়া হবে এবং এখানে সৌন্দর্য বর্ধন করার জন্য কিছু বিষয় হয়তো রাখা হবে। তখন কিন্তু এই যে দৃশ্য, সেই দৃশ্য পুরো একটা চেঞ্জ চলে আসবে। আর যারা অপেক্ষা করবেন তারা কোথায় বসবেন, ইমিগ্রেশন শেষ করেছে, তাদের বসার জন্য কিন্তু এই যে চেয়ারগুলো এখানে, এগুলো কিন্তু সব বসার চেয়ার। সেই বসার চেয়ারগুলো কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। আর এই পাশটিতে রয়েছে এবং পুরোটা এয়ারপোর্টের একটা লুক কিন্তু এখানে বসে পুরো এয়ারপোর্টের যে মুভমেন্টগুলো, এই রানওয়ে থেকে শুরু করে এই পাশটি পুরোটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে বোর্ডিং ব্রিজ, সেই বোর্ডিং ব্রিজগুলো কিন্তু সব হয়ে গেছে, একদম রেডি হয়ে আছে। ওই যে থাই এয়ারলাইন্সের একটা এয়ারক্রাফট আসছে, আপনি কোন এয়ারক্রাফটে যাবেন সেটি কখন আসছে না আসছে, বিমানবন্দরের যে দৃশ্য সেটি কিন্তু এখানে বসে উপভোগ করতে পারবেন। তো সব অবকাঠামো একদম পুরোপুরি রেডি রেডি। এখন শুধু জনবল নিয়োগের কাজগুলো চলছে, তাদের প্রশিক্ষণের কাজগুলো চলছে এবং যে চুক্তিটি হওয়ার কথা সেই চুক্তিটি যথাসময়ে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এই দুই হাজার পঁচিশের শেষ নাগাদ আমরা এই টার্মিনালটি ব্যবহার করতে পারবো। এবং দেখেন আপনাদের দেখাই, এই যে এই বোর্ডগুলোতে কিন্তু চার্জিং পয়েন্টের ব্যবস্থা করা আছে, প্রত্যেকটা চেয়ারেও কিন্তু আমার জানা মতে এই ব্যবস্থাগুলো থাকবে। এবং দেখেন কত নম্বর গেট দিয়ে আপনি যাবেন, এটা তিন নম্বর গেট, এক নম্বর gate, gate number five, gate number one two three four five, এভাবে কিন্তু সব ইনস্ট্রাকশনগুলো কিন্তু এখন বসে গেছে। দেখেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে গেট তেরো থেকে সতেরো, গেট চার থেকে পাঁচ এই পাশে, মানে এভাবে পুরো জিনিসটা কিন্তু একদম আপনার হাতের মুঠোর ভিতরে নিয়ে আসার ব্যবস্থা করেছে, একদম আপনাকে সহজে চিনে যেতে পারবেন সেই ব্যবস্থা কিন্তু করা আছে। আচ্ছা, অনেকেই বলছিলেন যে ওয়াশরুমগুলো ভালো না, এই যে দেখেন ওয়াশরুমগুলো যদি খোলা থাকে দেখাতে পারবো।
এটা লক আছে। তবে অত্যাধুনিক ওয়াশরুম আমি এর আগে যখন ভিতরে গেছি বা দেখেছি সেটি কিন্তু আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি পৃথিবীর অন্যান্য বড় টার্মিনালগুলোতে যে ধরনের ওয়াশরুম দেখেন সেগুলো। এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে পানির ব্যবস্থা দেখেন, এইগুলো কিন্তু আগে ছিল না। অর্থাৎ আপনি এয়ারপোর্টে গেলে বিশুদ্ধ পানি আপনার প্রয়োজন হয়, অনেকে এই বোতলে পানি বা কিনে খাওয়ার সুযোগ থাকে না, তখন কিন্তু এইখানে পানির ব্যবস্থা আছে, এই কলটি আছে, এখান থেকে আপনি বোতলে বা এখানে ওয়ান টাইম গ্লাস হয়তো রাখবে, সেটা দিয়ে খেতে পারবেন, অথবা আপনি যদি আপনার বোতল ক্যারি করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পানি লোড করে নিতে পারবেন। বাইরে থেকে আসার সময় যে ইমিগ্রেশন, ওই পাশে যে ইমিগ্রেশনটি দেখালাম সেটি হলো আপনি যখন দেশের বাইরে যাচ্ছেন তখন, আর যখন দেশের বাইরে থেকে আসছেন তখন আপনাকে এইখানে ইমিগ্রেশনটি করতে হবে। আর যারা ট্রানজিট ভিসায় অন্য দেশে যাবে তাদের জন্য আবার ওই পাশটিতে, ওই ভিতরে ওই পাশে আছে। এই যে দেখেন কত বড় ইমিগ্রেশন, অ্যাট এ টাইমে কতগুলো ডেস্ক আপনাকে নিয়ে যাবে। ইমিগ্রেশন শেষ করে আপনি লাগেজ কোথায় পাবেন, এটা তো প্রশ্ন। আসেন দেখেন লাগেজ বেল্টগুলো আপনাদের দেখাই, কত বড় এরিয়া নিয়ে। এই যে লাগেজ বেল্ট, এটা আমরা নয় নম্বর লাগেজ বেল্ট এরিয়ায় আছে, আট নয়, অর্থাৎ এখানে সমস্ত পরিকল্পনা মাফিক কিন্তু ব্যবস্থা করা হয়েছে। আসেন দেখাই। এবার সিঁড়ি দিয়ে ওই তিনতলা থেকে একদম নিচতলায় বিশাল লম্বা একটা সিঁড়ি, এটা এসকেলেটরও আছে, সিঁড়িও রয়েছে। তো সিঁড়ি দিয়ে এসকেলেটর দিয়ে আবার ওই পাশে লিফট, এই লিফট দিয়ে আপনি নেমে এসে আপনার যে লাগেজ, আসেন লাগেজ বেল্টগুলো দেখাই, কত বড় বড় লাগেজ বেল্ট। আগের আমাদের যে টার্মিনাল ওয়ান টুর যে ধারণা, সে ধারণা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমরা দশ নম্বর লাগেজ বেল্টের এখানে আছি, দশ নম্বর লাগেজ বেল্টে দেখেন লাগেজগুলো আসতে শুরু করেছে। এটা কিন্তু এখন ওদের টেস্ট চলছে, আর আমরা এসেছি সেজন্য তারা কিন্তু একটু টেস্ট করে বিষয়গুলো দেখাচ্ছে যে এই যে লাগেজগুলো একটার পর একটা বেল্টে আসছে, এবং বেল্টটা দেখেন ওই প্রান্ত থেকে এই প্রান্ত অনেক বড়। আমরা একটু দেখাই যে ওই যে ওইখান থেকে লাগেজগুলো আসা শুরু হয়ে এই বেল্টটা ঘুরে যখন যাচ্ছে দশ এগারো, এই পাশাপাশি দেখেন বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মোট ষোলোটি লাগেজ বেল্ট কিন্তু এই টার্মিনালে রয়েছে। বলা হচ্ছে যে ওই টার্মিনালে যে ম্যানুয়ালি করা হয়, লাগেজটি আসে প্লেন থেকে, গাড়িতে আসে, আসার পরে একজন আমার মতো একজন মানুষ সারা দিন লাগেজটি তোলে আবার বেল্টে ফেলে, লাগেজটি তোলে আর বেল্টে ফেলে, সেই ক্ষেত্রে হয় কি, একটা মানুষ যখন এতগুলো ওয়েট, এক একটা লাগেজের ওয়েট কিন্তু তিরিশ, পঁচিশ, বিশ এইরকম একটা ওয়েট পরপর যদি কেউ ক্যারি করতে থাকে, সে যদি দুই ঘন্টাও একটানা ডিউটি করে, সেটি কিন্তু যে কোনো মানুষের জন্যই পেইনফুল বা এটা সম্ভব না। সেই ক্ষেত্রে বারবার বলা হচ্ছে যে স্বয়ংক্রিয় পদ্ধতি, অর্থাৎ গাড়ি থেকেই স্বয়ংক্রিয়ভাবে বেল্টে যেটা লাগেজগুলো চলে আসে, এখানে যেন ম্যানুয়ালি কোনো মানুষকে যেন হ্যান্ডেল করতে না হয়, তাহলে কিন্তু সঠিক যে লাগেজ পাওয়ার যে নিশ্চয়তা, কাটা ছেঁড়া ফাটা সেগুলো থাকবে না। সমস্ত কিছু কিন্তু এই পাশটিতে নির্দেশনা দেওয়া আছে। সো এই সমস্ত কিছু রেডি, এখন শুধু অপেক্ষা এটির ব্যবহারের। আপনি যেমন আগ্রহ নিয়ে বসে আছেন, আমিও কিন্তু সত্যি কথা আগ্রহ নিয়ে বসে আছি যে কবে কখন এই তৃতীয় টার্মিনাল ব্যবহার করে একেবারে মনে হবে যে আমি বিদেশের কোনো এয়ারপোর্ট ব্যবহার করছি, সেই সুযোগটি আমিও চাচ্ছি। দোয়া করেন যেন খুব দ্রুত সময়ের মধ্যে এটি উদ্বোধন হয়। কারোর কোনো কমতি নেই, কোনো একটা জায়গায় কিছু ঘাটতি ছিল, সেই ঘাটতিগুলো হয়তো বিগত সরকার ঠিকমতো করে যেতে পারে নাই, নতুন সরকার এসে তারাও হয়তো সেই যে ঘাটতিটি সেটি পূরণ করে দ্রুত সময়ের মধ্যে এটি উদ্বোধন করতে পারছে না। তবে কারোর চেষ্টার কোনো কমতি নেই, হয়তো দ্রুত সময়ের মধ্যেই এই তৃতীয় টার্মিনাল সাধারণ মানুষের জন্য উদ্বোধন হয়ে যাবে এবং তখন এটি অন্যরকম একটি দেশ হিসাবে সারা পৃথিবীর মানুষের কাছে কিন্তু পরিচিত পাবে, সেটির অপেক্ষায় রয়েছে।
Travel around, around the world.